Hi everyone, welcome to my new video. Shivratri উপলক্ষে না এখানে সবাই গাড়ি করে যাতায়াত করে আর হরিদ্বার থেকে জল নিয়ে আসে বাবার মাথায় ঢালবে বলে। তো সবাই মোটামুটি এত জোরে জোরে গান বাজাতে বাজাতে যাওয়া আসা করে যে আমাদের বিল্ডিংটা পুরো কাঁপছিল সেদিনকে। আর আগের দিন রাত থেকে এত জোরে মানে গান বাজাতে বাজাতে যাচ্ছে সবাই। এই যে দেখছো গাড়িটা দুতলা করে বানিয়ে বানিয়ে যায়। সুদীপই আমাকে বললো যে সবাই হরিদ্বারে যাচ্ছে, হরিদ্বার থেকে জল নিয়ে তারপরে ফিরবে। আর আমাদের সামনে, বাড়ির সামনে উল্টো দিকে একটা আশ্রম আছে, ওখানেও বেশ ভালো কীর্তন টীর্তন হচ্ছিল। মানে ছোট বড় সব ধরনের ট্রাক, হাতি, ছোটা হাতি যেটাকে বলে, টেম্পো, সমস্ত কিছু মানে যাচ্ছে আসছে আর এই জল নিয়ে বা জল নিতে যাচ্ছে এরকম। আর এত জোরে আওয়াজ হচ্ছিল যে কি বলবো। তারপরে সকালে তো বানিয়ে রেখেছিলাম একটু সাবুর পায়েস। অ্যাকচুয়ালি শিবরাত্রির দিন আমি ঠাকুরকে একটু সাবুর পায়েস বানিয়ে দিয়েছিলাম, তো সেটাকে সুদীপের এত ভালো লেগেছিলো যে আবার আমাকে বানিয়ে রাখতে বলেছিল। তো সেটা বানিয়ে রেখেছি, সকালবেলাতেই বানানো হয়ে গেছিলো, কিন্তু একটু জাল দিয়ে নেব। তখন বাদাম টাদামগুলো মেশানো হয়নি, এবার একটু বাদাম দিয়ে মিশিয়ে নেব। আর দেখলাম বেশ ওপরে ভালো মতো সরও পড়ে গেছে, তো চামচটা দিয়ে নিলাম, কিন্তু চামচটা দিয়ে হচ্ছিল না। পরে একটা হাতা নিয়ে নিয়েছিলাম, কারণ ভীষণ আগুনের তাপটা লাগছিল হাতে। তো এত ভালো হয় খেতে সাবুর পায়েসটা। যদি কখনো চালের পায়েস খেতে ইচ্ছা না করে, আমি মাঝে মধ্যে সিমাইও করে থাকি বা সাবুর পায়েসটাও করে থাকি। সাবুর পায়েস আমার বাবা খুব ভালো খায়, তো ওখান থেকেই শিখেছিলাম, মানে ঠাকুমা করতো সাবুর পায়েস বাবার জন্য, তো সেখান থেকেই শেখা আমার। মা আবার অতটা পছন্দ করে না সাবুর পায়েস, কিন্তু সুদীপ দেখলাম বেশ ভালো বললো সাবুর পায়েসটাকে। আর একটু তেজপাতা দিলে না আরও বেশি ভালো গন্ধ হয়। এটা আমার ঠাকুমারই রেসিপি। তারপরে তো একটু ময়দা মেখে রাখছি পরের দিনের জন্য। তো সুদীপ আমাকে সেদিনকে বলছিল, ওকে নাকি অফিস থেকে বলেছে টিফিন টাইমে দেখেছে এরকম সাদা সাদা রুটি, তো বলেছে যে তোমার রুটিগুলো যে আনো বাড়িতে সুদীপ দা, সেইগুলো সাদা কি করে হয়? ও নাকি বলেছে যে ওই আমার ওয়াইফ একটা কিছু ট্রিক ইউজ করে, তো সেইখান থেকেই কিছু একটা হয়, ও তো করে, আমি ঠিক বলতে পারবো না। তখন আমি বললাম যে তুমি সত্যি কথা বলেই যেতে পারতে যে তুমি শুধুমাত্র ময়দা খাওয়ার লোক, আটা খাও না, আটা ময়দা মেশানো রুটি খাও না। বলে না না ওইসব বলা যাবে না, বললে তো আমি ধরা পড়ে যাবো যে আমি শুধু ময়দা খাই। তখন আমাকে সবাই বললো যে না সুদীপদা ময়দা বেশি খেও না, খেতে নেই। বললাম কেন, ওদের থেকেও একটু কথা শুনতে পারতে তুমি। যাই হোক, তো এই নিয়ে চলতে থাকলো কিছুক্ষণ। তারপরে আটাটা আগে মানে ময়দাটা আগেই মেখে রেখেছি, ও তখনই ঢুকেছে বাড়িতে। তারপরে বলছে এসে যে ও খিদে পেয়েছে, তো হঠাৎ করে বলছে যে আজকে আমাকে ওই বাদাম ভাত ভেজে মুড়ি দিয়ে দাও। আমি বললাম বা এটা তো আমার দিদার ছোটোবেলায় দেখতাম দিদা খেত আর কি, সন্ধেবেলায় বা সকালবেলায় চা দিয়ে মুড়ি খেত না, সন্ধেবেলায় বাদাম ভেজে মুড়ি খেত। আর এটা আমিও মাকে অনেকবার দেখেছি, যদি কখনো খিদে পায় সন্ধেবেলার দিকে মুড়ি আর বাদাম দিয়ে খেতে। এমনি মা সল্টের যে বাদামগুলো হয় পিনাটগুলো সেগুলো দিয়ে খায়, কিন্তু দিদা আবার বাদাম কাঁচা বাদাম কিনে এনে ভেজে খেত।
আর আমি একবার তো ছোটোবেলায় কাঁচা বাদামগুলো ভাজতে গিয়ে পুরো পুড়িয়েই ফেলেছিলাম, কালো করেই ফেলেছিলাম। যাই হোক, তো সেই আটা ময়দাটা মেখে রাখছি। ময়দাটা মাখার পরে আলু টালু সব কেটে রাখবো, বা ঢ্যাঁড়স আছে ঢ্যাঁড়সও কেটে রাখবো। এখন তো ঢ্যাঁড়স উঠে গেছে, মোটামুটি ঢ্যাঁড়স ভাজা দিয়ে রুটি বা লুচি পরোটা ও নিয়ে যায় অফিসে। তো ও কফি খাবে না বললো, আর আমিও কফি আর বানাইনি আমার জন্য। তো এই বাদাম ভাজা, একটু সর্ষের তেল, বাদাম ভেজে নিয়েছি। বাদামটা ভাজতে গিয়ে না পরে খাওয়া যায় না, একটু টাইম দিতে হয়, কারণ শক্ত হবে তারপরে খাওয়া যায়, নাহলে দাঁতে আটকে যায়। আর একটু সর্ষের তেল আর একটুখানি ম্যাগি মশালা, যেটা পাওয়া যায় না, ম্যাগি মশালা ছোটো ছোটো পাউচ, বড় পাউচও পাওয়া যায়, তো আমি ছোটো পাউচ কটা এনে রাখি। তো ওই ম্যাগি মশালা দিয়ে মুড়িটা মেখে রেখেছি, খুব ভালো লাগছিল খেতে। তারপরে তো ঢ্যাঁড়স কাটবো বলে ধুয়ে রেখেছিলাম, কারণ ধুয়ে ঢ্যাঁড়সটা কাটলে না খুব ইজি হয়, রোদে শুকিয়েও রেখেছিলাম, জল টল সব ঝরে গেছে। তো ওই ঢ্যাঁড়সটা কাটছি, আর কাঁচি দিয়ে কাটছি বলে তোমরা প্লিজ কিছু কেউ হেসো না, আমি কাঁচি দিয়ে মোটামুটি কেটে থাকি সব কিছু প্রায়, তো আমার খুব ইজি হয় এই ব্যাপারটা। রাতের রান্না প্রিপারেশান নিতে নিতে দেখি 3টে আরও অর্ডার ঢুকলো। তো সুদীপ বেডরুমে বসে থাকে, আর আমার ফোনটাও বেডরুমে থাকে। তো সুদীপ বেডরুম থেকে চিৎকার করছে, বুড়ি অর্ডার ঢুকছে, তাড়াতাড়ি করে প্রিপারেশান নাও। তো যাই হোক, Cloud Kitchen এর জন্য আবার অর্ডার নিতে শুরু করেছিলাম, অর্ডার আসছিল। তো এইভাবেই দিনটা কাটালাম। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না। আমার পেজটা।